জয় হিন্দ ফ্রেন্ড, NJ training একাডেমিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে কিন্তু তোমাদের একটা খুবই খুশির খবর দিচ্ছি। আমাদের একাডেমির পূর্ব মেদিনীপুর জেলার ময়না থানা অন্তর্গত কিন্তু সায়ন কপাট যে আর্মির জন্য এসছিল, কিন্তু মানে পাস করে আছে আর্মির ক্লার্ক থেকে শুরু করে জিডি থেকে শুরু করে সমস্ততে পাস করে আছে, এবং এয়ারফোর্সে কিন্তু সে নার্সিং অ্যাসিস্ট্যান্টে তোমরা জানো যে ব্যারাকপুরে র্যালি ছিল, সেই ব্যারাকপুরের র্যালিতে কিন্তু প্রথমে মাঠ হয়েছিল, মাঠ পাস করেছিল, তারপরে রিটিন হয়েছিল, রিটিন পাস করেছে, তারপরে এসআরটিতে পাস করেছে, তারপরে কিন্তু ইন্টারভিউতে পাস করে ফাইনালি আগামীকাল কিন্তু সে মেডিকেল ডাইরেক্ট ফিট হয়ে গেছে, তাই তো?
Yes sir.
তো ডাইরেক্ট ফিটের কাগজ পেয়েছো তো?
Yes sir.
তো সায়ন কপাট, তোমাকে একটা কথা বলি, তুমি সেই ছোট্ট ছেলেটা আজ কিন্তু চাকরির দোরগোড়ায় পৌঁছে গেছো, বাড়ির লোক কতটা খুশি?
বাড়ির লোক খুবই খুশি আছে এবং আসবে বলেছে যে তোমার সঙ্গে দেখা করবে, যে এই এই
তো বাবা মা কতটা খুশি, তুমি কতটা খুশি সেটা দেখে?
আমি খুবই খুশি।
তোমার দাদু যে ভর্তি করতে এসেছিল?
দাদুও খুবই খুশি আছে যে ভালো একটা ডিপার্টমেন্টে পাচ্ছি আমি।
আচ্ছা, গার্লফ্রেন্ড আছে?
না,
গার্লফ্রেন্ড নেই, তাই তো? তো সায়ন কপাটের গার্লফ্রেন্ড হয়ে যাবে, এবার চিন্তা নেই। তো সায়ন কপাট, এই যে এতদিন পরিশ্রম করেছো, এনজে একাডেমিতে 1.5 বছর কাটিয়েছো, কতটা স্ট্রাগল করতে হবে একটা চাকরি পেতে গেলে, কিছু তুমি বলো যারা দেখবে ভিডিওটা।
একটা চাকরি করতে গেলে তোমাকে প্রথমত খাটতে হবে নিজে থেকে, যে আগের বছর এসেছিলাম ফেল করে গিয়েছি বলে যে পরের বছর যাব না, তার কোনো মানে নেই। চেষ্টা করে যেতে হবে, না হলে কিছুই পাবে না তুমি।
তো সায়ন কপাট কিন্তু এসে প্রথমে ফেল করেছিল। যারা যারা কেটে যাচ্ছ যে মন খারাপ হয়ে যাচ্ছে, আমার ছেলে বোধহয় আর হবে না, বা আমি বা পারবো না, বোধহয় আমি হেরে গেছি, এরকম ব্যাপারটা করবে না। দেখো সায়ন কপাট ফেল করেছিল তো মাঠে, মাঠ ফেল করেছিল। কটা মাঠ ফেল করেছে?
আমি দুটো মাঠ ফেল করেছিলাম।
দুটা মাঠ ফেল করেছে। তারপরে কিন্তু মানে বাড়ির থেকে একটা করেছিল, একাডেমিতে একটা এসে করেছিল, তাই তো?
বাড়ি থেকে নয়, আমি ওখান থেকে আর্মির জন্য আগের বারে মাঠ ফেল করেছিলাম, আর আইটিবিপিতে ছিল, তাতে মাঠ।
ও আইটিবিপিতে ছিল, যাই হোক আইটিবিপিতে একটা, আর্মিতে একটা ফেল করেছে। তারপরে দেখো এয়ারফোর্সের নার্সিং অ্যাসিস্ট্যান্টে কিন্তু সে ফাইনালি চাকরির দোরগোড়ায় পৌঁছে গেছে। তোমাদের আশীর্বাদে যেন সায়ন কপাটের চাকরি হয়ে যায়। 1.5 বছর ধরে রয়েছে আমাদের একাডেমিতে। তো প্রত্যেকটা স্টুডেন্টকে বলবো হাল ছাড়বে না কখনো, জীবনে সাকসেস মিলুক আর না মিলুক কন্টিনিউ করো, সাকসেস তোমার আসবেই আসবে। কারণ জিত তোমাকে প্রত্যেকটাতে করতে হবে না, জিত হার 10টা আসবে, 11 বারের বেলায় তোমার জিত আসবে, একটাই জিততে হবে তোমাকে জীবনে, তাই তো সায়ন?
Yes sir.
এই দেখো তুমি দুটো হেরেছো, তিনবারের বেলায় তোমার জিত পাক্কা হয়ে গেছে। তো কবার হেরেছো সেটা দেখার দরকার নেই, তোমাকে একবার জিততে হবে খেলায়, একবারই জিততে হবে। তাই প্রত্যেকটা বন্ধুকে বলবো পূর্ব মেদিনীপুর জেলার মেছেদা রেলওয়ে স্টেশনের পাশে আমাদের এনজে একাডেমিতে এসো, গভর্নমেন্ট রেজিস্ট্রেশন অনুমোদিত, ছেলে মেয়ে সবাই আসতে পারে। প্রত্যেকটা ছেলে দেখো ট্রেনিং করছে, আমাদের গ্রাউন্ড থেকে শুরু করে একাডেমির হোস্টেল থেকে শুরু করে ক্যান্টিন থেকে শুরু করে সমস্ত রকম ব্যবস্থা রয়েছে। আর টিচার্স কেমন বলো আগে?
টিচার্সরা খুবই ভালো, যখন যা প্রয়োজন হয়েছিল সাহায্য করেছিলেন।
তোমাদের অরুণ স্যার বলো, তুহিন স্যার বলো, হ্যাঁ তোমাদের যে সমীরণ স্যার বলো, বা আমি যতটা খেটেছি তোমাদের, বা হিন্দি স্যার, আমাদের প্রত্যেকটা টিচার্স আলাদা আলাদা সাবজেক্টে রয়েছে তো, এবং প্রত্যেক দিন ক্লাস পাও
অরুণ স্যারই আমাদের প্রধানত বায়োলজিতে দেখিয়েছিল। ইয়েস স্যার। প্রত্যেক দিনই ক্লাস হয় 2টো থেকে 3টে,
তো 2টো থেকে 3টা। আর রাত্রি কটা পর্যন্ত জেগেছো পড়াশোনার জন্য?
রাত্রি তখন প্রায় 1:30।
তো বুঝতে পেরেছো কতটা খাটনি হয় এখানে। তো যারা যারা আসতে চাইছো ঝাড়গ্রাম থেকে, পুরুলিয়া থেকে, বাঁকুড়া থেকে, পশ্চিম মেদিনীপুর থেকে, 24 পরগনা জেলা, হাওড়া, কলকাতা, যারা যারা আসতে চাইছো প্রত্যেকেই চলে আসো। প্রত্যেকের জন্য welcome. NJ training একাডেমিতে কিন্তু ভর্তি চলছে SSC জিডির ব্যাচ এবং নতুন আর্মির ব্যাচ। যারা পাস করেছো ট্রেনিংয়ের জন্য এসো এবং নিশ্চয়ই তোমার জীবনে সফলতা আসবে। সায়ন কপাটকে দেখো, হাল ছাড়লে হবে না। মঞ্জিল মিলে না মিলে তো মুকদ্দর কি বাত है, মাগার হাম লোগ কোশিশ না করে এ বহুত গলত বাত है। অর্থাৎ তুমি চেষ্টা করে যাও, জীবনে তোমার সাকসেস আসবেই আসবে। সায়ন কপাটকে আশীর্বাদ করো যেন আমাদের একাডেমি থেকে এয়ারফোর্সের এই প্রথম নার্সিং অ্যাসিস্ট্যান্ট ডাক্তার যেন আমাদের একাডেমি থেকে হয়। খুবই খুশি, আমি তো খুব খুশি। সায়ন তুমি খুশি তো?
আমি অনেক খুশি।
তো চাকরিটা যেন পাও এবং চাকরি পেলে একাডেমিতে আসবে না ভুলে যাবে?
আসবো।
<laughs> তো প্রত্যেকে আশীর্বাদ করে দাও এবং কমেন্ট করো, লাইক করো, চ্যানেলে জুড়ে থাকো, প্রত্যেকটা আপডেট তোমরা পাবে। জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো, বেস্ট অফ লাক এবং সাবস্ক্রাইব
এন্ড লাইক করে দিও।
ওকে।